টানা কয়েক মাস ধরে জলমগ্ন মালদা শহরের নেতাজি কলোনি প্রবল সমস্যায় পড়েছেন এলাকার মানুষজন স্থানীয় বাসিন্দাদের অভিযোগ গত কয়েক বছর ধরে বর্ষার শুরুতেই এলাকা জলমগ্ন হয়ে পড়ে দুর্গন্ধ নোংরা জমা জলের মধ্যে দিয়েই জীবনযাপন করতে হয় ওই এলাকার বাসিন্দাদের বিষয়টি নিয়ে স্থানীয় কাউন্সিলরকে একাধিকবার জানানো হয়েছে রাস্তা উঁচুর জন্য মাপঝোপ করে গিয়েছিল কাউন্সিলার কিন্তু কাজের কাজ কিছুই হয়নি জল পচে গিয়ে স্থানীয় বাসিন্দাদের চর্মরোগ দেখা দিচ্ছে সব মিলিয়ে নিকাশি ব্যবস্থার বেহাল দশা নিয়ে প্রশাসন সহ পৌরসভার বিরুদ্ধে তীব্র ক্ষোভ উগরে দিয়েছেন স্থানীয় বাসিন্দারা হ্যাঁ আমাদের পেছন দিকের কিছু এলাকা যেমন নেতাজি কলোনির কিছু অংশ আমাদের অবশ্যই জল জমে আছে এটা দীর্ঘদিনের একটা সমস্যা নতুন সমস্যা নয় আমাদের তো এটা বিলেরই আর বিল সংলগ্ন কিছু এলাকা এই অতিবৃষ্টির ফলে জলমগ্ন হয়ে পড়ে তো সেরকম সেই এলাকাগুলো শুধুমাত্র বর্ষার সময় নয় মানে বর্ষাকালেই দীর্ঘদিন ধরে জলটা জমে থাকে তো আমরা এই ডেঙ্গু প্রাকালে চেষ্টা করছি সেই জল জায়গাগুলো যেহেতু জল নিকাশের আমাদের কাজ চলছে আপনারা জানেন খুব ভালো মতো এবং আমাদের চেয়ারম্যান স্যার অতি তৎপরতার সাথে সেই জায়গার কাজ সম্পূর্ণ করার জন্য আমাদের ইরিগেশনের এনওসিও নিয়ে এসছে তো আমাদের সেই কাজ চেষ্টা করছে আমরা খুব তাড়াতাড়ির সাথে সম্পন্ন করা এবং সেই কাজ সম্পন্ন হলে আশা রাখছি আমাদের জলের সমস্যা থেকে আমরা মুক্ত হবো